আজকে গত কয়েকদিন হলে আমেরিকাতে আগুন জ্বলছে, কথা ঠিক কিনা? আগুন জ্বলছে না? আপনারা ফেসবুকে দেখেছেন ওই আপনার ডোনাল্ড ট্রাম্প আল্লাহর কাছে দোয়া করছে, oh my God help me, oh my God you help me. কে এখন আল্লাহর সাহায্য চাচ্ছ কে? তাও তখন না আগুন নিবিছে, তখন ডোনাল্ড ট্রাম্প কছে মুসলমানক ডাকেলে না আজান দে রে, কথা কর। এখন আজানের পক্ষে আসিচ্ছ, টুডে অর টুমরো তামাম পৃথিবীতে ইসলামের গণ জোয়ার শুরু হয়ে গেছে, কথা ঠিক কিনা? আমরা তারা ইমানের দাবিদার, ইসলামের পক্ষে যদি থাকি তাহলে এবাদতগুলো কবুল হবে, যদি পক্ষে না থাকি একটাও এবাদত কবুল হবে না। যদি আমি বলতাম প্রধানমন্ত্রী এই কথা কছে, তখন আপনারা কার কথা মনে করতেন? তাও ভয় কয় না রে। প্রধানমন্ত্রী করলে কার কথা বুঝবেন? শেখ হাসিনা। আর যদি কয় সাবেক প্রধানমন্ত্রী, তাও মানুষ বোঝে না। এলে মানুষ কি কর্ম রে? সাবেক প্রধানমন্ত্রী কে? তো অক্ত তুই চিকিৎসার জন্য যাবারই দেবো না, এখন গেল কে? বাপরে করছে বেশি তেরি বেরি করলে আবার জেলে ঢুকামু। কি কথা রে, উই একলাই দেখ চালাতে পারে, কোনো এমপি মন্ত্রীর কথা শুনিনি। খালেদা না কথা যে আমাকে তাড়াতাড়ি ইয়ে করো, ওই চিকিৎসার জন্য অনুমতি দাও। কোথায় তুমি তো বৃদ্ধ মানুষ, তুমি তো মরেই যাবে, চিকিৎসার কি দরকার? কি বদমাইশ পারে। আরে এগুলো আপনাকে নেতা এখনো করার সাহস পায় না রে, আমরা কই এগুলো? হ্যাঁ কথা কন, আমরা বলি এই কথা। তুই কোন সাহসে কলু যে তোমার এখন মরার সময় হাতে চিকিৎসা করে কি লাভ? কে এই কথা মানুষ কওয়া যাবে কেনা? সাহস কিরে? তাও এই দেশে মাস্তানি করে গেল। হ্যাঁ হ্যাঁ, তিনবারের প্রধানমন্ত্রী মাত্র 2 কোটি টাকার একটা মামলা দিয়া তাকে কে জেল দিয়ে মারা ফেলে দিল। কত হাজার কোটি টাকা রে? রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে জয় আর হচ্ছে পলক 49,500 কোটি টাকা লুট করছে, 49,500। আর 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 খালেদা এটি 2 কোটির ইতিমখানার টাকা ব্যাংক আছে রে। তা আপনারা এগুলো কবার পারেন না। আমি এই যে বক্তৃতা করি আপনাকে নেতারা কয় বুঝছেন, শোভা দুটো এগুলো কয়ই না। তার মানে আমরা জটিল কথা কমো কথা কয়। ইমানদাররা সুদ খায় না, এর ভেতরে কথা ডুবকি মেরে আছে। ইমান এনে সুদ খাইলে ইমান থাকে না। তোমার এতই টাকার দরকার, 100 কোটি টাকা সিসি লোন করিচ্ছ সুদের ব্যাংকের থেকে, বাটাম ফাটাবি। কিয়ামতের দিন সিসি পাটিক হাসুর ময়দানে একটা কাইনিত খাড়া করবি। আল্লাহ খুব এরপরে একত্র কর, একে লোন পাস কর্ম হয়।
সিসি, আচ্ছা সিসি যদি এক আলিফের মধ্যে পড়েন তাহলে হবি সি সি, কিন্তু হরকত দিয়ে পড়লে সিসি। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়, শেখা লাগে পাগল, কিছু শেখে না রে, খালি দিনের ভোট আতর দেওয়া শিখেছে। হ্যাঁ হ্যাঁ, সিসি যদি হরকত দিয়ে পড়া হয় তাহলে সিসি আমার এই কাপড়ে। উনি বললেন, রে বেদুইন, তুমি খলিফাকে সংবাদ দাও তোমার স্ত্রীর গর্ভে একটা পুত্র সন্তান আল্লাহ দিয়েছে।
আচ্ছা সমস্যা নাই, আসেন।
খলিফার কথা শোনা মাত্রই যুবকের কলিজায় থরথর কম্পন শুরু হয়ে গেছে, কথা ঠিক কিনা? বাংলাদেশের খলিফা কারা? আরে কেচি ফিতে কাপড় কাটে এরা খলিফে, কথা কোনে গা? বাংলাদেশের খলিফা হলো দর্জিরা, যাই কেচি ফিতে কাপড় কাটে। আর সৌদির খলিফা কদি ওই ইহুদি বুঝতে পারছে, এই যদি এই সরকার যদি ক্ষমতার থাকলো নি, যদি আমি বলতাম প্রধানমন্ত্রী এই কথা কছে, তখন আপনারা কার কথা মনে করতেন? তাও ভয় কয় না রে। প্রধানমন্ত্রী করলে কার কথা বুঝবেন? শেখ হাসিনা। আর যদি কয় সাবেক প্রধানমন্ত্রী, তাও মানুষ বোঝে না। এলে কি কর্ম রে? সাবেক প্রধানমন্ত্রীকে তো অক্ত তুই চিকিৎসার জন্য যাবারই দেবো না, এখন গেল কে বাপরে করছে বেশি তেরি বেরি করলে আবার জেলে ঢুকামু। কি কথা রে, উই একলাই দেখ চালাতে পারে, কোনো এমপি মন্ত্রীর কথা শুনিনি। খালেদা না কথা যে আমাকে তাড়াতাড়ি ইয়ে করো, ওই চিকিৎসার জন্য অনুমতি দাও। কোথায় তুমি তো বৃদ্ধ মানুষ, তুমি তো মরেই যাবে, চিকিৎসার কি দরকার? কি বদমাইশ পারে। আরে এগুলো আপনাকে নেতা এখনো করার সাহস পায় না রে, আমরা কই এগুলো? হ্যাঁ কথা বল, আমরা বলি এই কথা। তুই কোন সাহসে বলু যে তোমার এখন মরার সময় হাতে চিকিৎসা করে কি লাভ? কে রে এই কথা মানুষ কওয়া যাবে কেনা? সাহস কি রে? তাও এই দেশের মাস্তানি করে গেল। হ্যাঁ হ্যাঁ, তিনবারের প্রধানমন্ত্রী মাত্র 2 কোটি টাকার একটা মামলা দিয়া তাকে কে জেল দিয়ে মারা ফেলে দিল। কত হাজার কোটি টাকা রে? রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে জয় আর হচ্ছে পলক 49,500 কোটি টাকা লুট করছে, 49,500। আর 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 খালেদা এটি 2 কোটির ইতিমখানার টাকা ব্যাংক করতে আছে রে। তা আপনারা এগুলো কবার পারেন না। আমি এই যে বক্তৃতা করি আপনাকে নেতারা কয় বুঝছেন, শোভা দুটো এগুলো কয়ই না।
আপনি কাকে রে? আমাকে রে।
তার মানে আমরা জটিল কথা কমো কতক্ষণ। একটা মানুষের বুঝছেন ওই জমি আছে 6 বিঘা, দুই বেটা, তো বাপ মরে গেছে 3 বিঘা করে ভাগ করে লেছে। তার চৌকি আছিল একটা, মধ্যে দিয়ে কাটে ভাগ করে লেছে। গাভী আছিল একটা, খুব দুধ হয়, তেন এরা দুই ভাই করতে ভাই গাই বাটালামো, তেলে বাটালে অবোধ ভাই করতে বাটালাও। তখন বড় ভাই করছে কি বাটে নিলে কি ভাই জব টব করা যাবে না, তুই কেন করে বাটে নেবো? করছে আমাকে তুই পাতা থাক্কা দে, তুই আগা থাক্কা লে। এ আগা থাক্কা ওক দিচ্ছে ওই পাগলক, ওই ঘাস কাটে কেটে ওর পা পচে গেছে, এতই ঘাওয়া তুই ঘাস খিলাই আর ওর চালাক ভাই বিকেল করে দুয়ে দিয়ে খায়। কথা কনা রে, ঘাস কাটে মরে কে পাগল, আর দুধ খায় মলোকে এই চালাক। এখন আর প্রত্যেকটা গ্রামত দেখবেন যে স্বামী অবধ, আল্লাহর কি সিস্টেম, ওই অবধ মানুষের বউ কোনো চালাক হয়। হ্যাঁ কথা টাকা আমি চালি করে দেখছি 10 জনাক অবধ মানুষের বউ সেই চালাক। এখন ওই চালাক বউ রাত্রের কাছে, তুই যে ঘাস কেটে কেটে মরিস, তুই কি বুদ্ধি কে দেশে, তুই ঘাস কেটে খিলাস আর ওই হচ্ছে দুধ দিয়ে মরে। করছে না আমার ভাই আমার কাছে গরু না খেলে গরু বাইতে দেবি। ওরে মরদ রে, অক বুদ্ধি দিতে গরু যদি তুই না খিলেস ভাই গরু বাজা দেবি, দাম কম হবি। ওই পাগল সেই দিন খিলেচ্ছে। ওই বউ রাত্রে কথা শোন, কাল তোর সকাল উঠে একটা কথা কলে কি, যেহেতু তুই গরু বাটে দিছু ভাই আমাকে মধ্যে দিয়ে কাটে দে, আমার গরু ঘাস খাবি গোবর বাড়াবি, ওগুলো আমি বেঁচে বেঁচে চায়ের দোকানত বেচবো ঘুটো, তুই দুধ খাবো কা আমি ঘুঁটা বেচা খামো। যখন এই কথা চালাক ভাই কছে, চালাক ভাই কোথায় এই বুদ্ধি দিল কি একরা, ওই মনে মনে করছে। তখন করছে ভাই তাহলে তুই 1 কেজি দুধ আজ থেকে লিখিয়ে নি। হ্যাঁ কথা আমাকে এই জনগণ বুঝছেন, এই পাগল পাশে পায়া ওই গায়ের লাগান খালি মুখত ঘাস তুলে দেবার করছে। মানে আমাকে ভোট লিয়া ওরা ক্ষমতার যা ওটি ওরা দুয়ে দিয়ে খাবি, এইবার কাটিয়া ভাগ হবি। হ্যাঁ কথা কন, এইবার কাটিয়া ভাগ। হ্যাঁ কথা কন না কি কথা কি? হ্যাঁ আমরা অবধ আসুন একদিন বুঝিনি, এখন বউ শিখাতেছে মধ্যে দিয়ে কাটিয়ে লাও, আমি ঘুঁটা বেচা খাবো তুই দুধ খাবো কা? কিন্তু চালাক বুঝতে পারছে মধ্যে দিয়ে কাটলে আমার দুধও শেষ গরুও শেষ। কথা কন। এই জন্যে অনুরোধ করছি ভাই, আমি আপনাদেরকে অনুরোধ করছি যে আমি বলতেছিলাম হযরত উমর ফারুক অনেক দূর খেজুরের গাছের নিচে দাঁড়িয়ে, তখন তো কারেন্ট নাই, খালি তারকার আলোতে মরুভূমির মধ্যে দেখাচ্ছে, খেজুরের গাছের নিচে চুপ করে দাঁড়িয়ে আছে, লম্বা মানুষ দাঁড়িয়ে আছে। এখন বেদুইন যখনই শুনছে খলিফাকে সংবাদ দাও, তখন ওর কলজের মধ্যে কাঁপ শুরু করে, খলিফা এর তো উমর ইবনুল খাত্তাব ছাড়া কেউ খলিফা নাই। ও তখন দৌড় ওই বাড়ির মধ্যে আর যায়নি, স্ত্রীর কাছে যায়নি, শোল দেখতে যায়নি, স্ত্রীর কি অবস্থা দেখতে যায়নি। খলিফা সংবাদ দিয়ে ঘুরিচ্ছে, খলিফা সাহেব কোথায়, কোথায় খলিফা সাহেব কোথায়? খেজুরের গাছের নিচে থেকে আমিরুল মোমিনিন বলতেছে আমি এখানে। তখন গেছে যা আন্দার তো তোর মুখের কাছে মুখ লাগিয়ে দেখে সত্যি বাস্তবিক উমর ফারুক। যেরকম আল্লাহ আকবার। উমর ফারুকের চেহারা দেখা মাত্রই বেদুইন ওই খলিফা উমারের পায়ের উপর লুটিয়ে পড়ে গেল, গড়াগড়ি দেয় আর কাঁদে। আমিরুল মুমিনিন, বুঝতে পারি নাই, প্রতীক হিসেবে আপনাকে খবর দিয়েছি, আপনি যে অর্ধেকটা পৃথিবীর বাদশা, আপনাকে আমি খবর দিয়ে বেয়াদবি করেছি, হুজুর আমাকে মাফ করে দেন। আমি যদি বুঝতাম উমার ফারুক আপনি, জিন্দিগিতে কষ্টের কথা বলতাম না। আপনি কেন অর্ধেকটা পৃথিবীর বাদশা এই কষ্ট করে এখানে এসেছেন? ওগো আমিরুল মুমিনিন, মাপ চাই, মাপ চাই, আপনি মাফ করে দেন। গড়াগড়ি দেয়া কাঁদে উমার ফারুক দুই হাত দেয়া ওই বেদুইনের যুবককে বুকের সাথে জড়িয়ে ধরে বললেন, রে যুবক বেদুইন, তুমি শোনো, কোনো জাতি বলে হিংসা নাই, নিন্দা নাই, কোনো রকমের ঘৃণা নাই, খবরদার খবরদার, আমি তোমার কাছে উল্টা মাপ চাচ্ছি। ও বেদুইন, তোমার কষ্টের শুরু হওয়ার আগে আমি উমার তোমার কাছে সাহায্যের হাত বাড়াতে দিতে পারি নাই, ওই জন্য আমার অপরাধ হয়েছে। কিয়ামতের দিন আমাকে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। রে উমার, তোমার না জানার কারণে এই বেদুইনের স্ত্রী যে কষ্ট পেয়েছে, তুমি কোথায় ছিলে? ও গো বেদুইন, তুমি আমাকে মাফ করে দাও, আমাকে মাফ করে দাও। এই উমার ফারুক কলিজার ভিতরে জড়িয়ে ধরে বললেন, রে বেদুইন, এটা নবীর শিক্ষা, এটা রসুলের শিক্ষা, ইসলামের শিক্ষা। আমি 10 বছর নবীর পাশে নামাজ পড়েছি মসজিদে নবীতে, আমি কথা শুনে বুঝেছি এটাই হলো রাষ্ট্রশক্তির হলো সবচেয়ে বড় কাজ। এই কাজ করতে আমি ব্যর্থ হয়েছি, তুমি খবর দিলে তোমার কাছে এসেছি, এটা আমার অপরাধ, তুমি মাফ করে দাও। চোখের পানি ছেড়ে দেয়া উমার ফারুক যখন বারবার মাপ চায়, এইবার বেদুইন বললেন, রে আমিরুল মুমিনিন, আপনি শুনুন, আপনি হাতটা বেরিয়ে দেন, আমি আর যাব না পিতামাতার কাছে পরামর্শ করার জন্য, ভাই ভাগ্যের কাছে যাব না আপনার পরামর্শ নেওয়ার জন্য, যাব না সন্তানের চেহারা দেখার জন্য, যাব না স্ত্রী সুখে আছে না দুঃখে আছে আমি যাব না। আমি এইমাত্র বুঝতে পারলাম ইসলাম কারে বলে, দিন কারে বলে, কোরআনের রাষ্ট্র কারে বলে, আমিরুল মুমিনিনের কার কাজকে এটা বুঝতে পারলাম। অতএব আমি আপনার কাছে এক্ষুনি আমি কালেমা পড়ে হাতে হাত দিয়ে মুসলমান হইয়া যাব। জোরে কন্যা মারহাবা।
আসসালামু কই আছে?
উনি আদর্শ দেখে কালেমা পড়ে মুসলমান হয়েছেন। এইরকম আদর্শ আমরা তো দেখাবার পারছি না, ক্ষমতাই নাই আমাকে, ক্ষমতা ছাড়া ইসলামের আদর্শ দেখানোর কোনো সুযোগ নাই। এই জন্য আসুন আজকের এই কোরআনের জান্নাতের বাগানে যারা আছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব যে রসুলের ওই আদর্শ, রসুলের ওই আদর্শ বাস্তবায়নের জন্য হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আরও দুইজন খলিফা এই পৃথিবীতে ইসলামী রাষ্ট্র কায়েম করেছিলেন। তারপরে উমর ইবনুল আব্দুল আজিজ উনি কায়েম করেছিলেন। 500 বছর 700 বছর ভারতবর্ষ মুসলমান শাসন করেছেন। সম্রাট আকবরের আগ পর্যন্ত যত সরকার ছিলেন সব কোরআনের সরকার ছিলেন, কথা ঠিক কিনা? স্পেনে 700 বছর ইসলাম দিয়া শাসন করেছে। এই করোনা পর্যন্ত সেখানে মসজিদ বন্ধ ছিল। আল্লাহ করোনার মতো ঔষধ যদি পৃথিবীতে না দিত, স্পেনের মসজিদও এই খুলতো না। আজকে গত কয়েকদিন হলে আমেরিকাতে আগুন জ্বলছে, কথা ঠিক কিনা? আগুন জ্বলছে না? আপনারা ফেসবুকে দেখেছেন ওই আপনার ডোনাল্ড ট্রাম্প আল্লাহর কাছে দোয়া করছে, oh my God help me, oh my God you help me.
মাঠ ভরে গেছে, এই সময় লোক বেশি আছে বাবু।
কে এখন আল্লাহর সাহায্য চাচ্ছ কে? তাও তখন না আগুন নিবিছে, তখন ডোনাল্ড ট্রাম্প কাছে মুসলমানক ডাকেলে না আজান দে রে, কথা কর। এখন আজানের পক্ষে আসিচ্ছ, টুডে অর টুমরো তামাম পৃথিবীতে ইসলামের গণ জোয়ার শুরু হয়ে গেছে, কথা ঠিক কিনা? আমরা তারা ইমানের দাবিদার, ইসলামের পক্ষে যদি থাকি তাহলে এবাদতগুলো কবুল হবে, যদি পক্ষে না থাকি একটাও এবাদত কবুল হবে না। অ্যান্টিবায়োটিক আয়াত আল্লাহ তাআলা কোরআনে দিয়েছেন, ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালাই ইকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম ছাড়া অন্য কোনো মতবাদ যদি তোমরা গ্রহণ করো আর তার আন্ডারে যদি ইবাদত বন্দেগী করো, আমার আল্লাহ বলেছেন কোনো ইবাদত তোমাদের কাছ থেকে কবুল করা হবে না। আমাদের জীবন ব্যবস্থার নাম কি?
আধা ঘন্টার মধ্যে শেষ
যেরকম কি জীবন ব্যবস্থার নাম হলো ইসলাম। জীবন ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম যেমন নামক জীবন ব্যবস্থা আল্লাহর কাছে প্রিয়, আপনার কাছে প্রিয় হতে হবে। তা আপনি যদি ইসলাম ভালো না বাসেন, আল্লাহর সাথে মতবিরোধ হয়ে গেল। আর ইসলাম যদি গ্রহণ করেন, আল্লাহর মতের সাথে মিল হলো, আল্লাহ আপনাকে জান্নাত দিয়ে দেবে। জোরে করেন আল্লাহু আকবার। ইসলাম অর্থ কি? নো, ইসলাম অর্থ হলো জীবন ব্যবস্থা। ইসলাম মানলে শান্তি, না মানলে অশান্তির পারাপার।
নাই। ইসলাম নামক জীবন ব্যবস্থা আমাকে শান্তির জন্য আল্লাহ পাঠাচ্ছে, কিন্তু আইনগুলো কায়েম নাই, জানা বন্ধ নাই, চুরি বন্ধ নাই, সুদ বন্ধ নাই। এই যে এখানে মুফতি সাহেব আছেন, আমার ভাই সদ্য বড় ভাই আছেন। আচ্ছা বলেন তো, অজু করে যদি বাইশ হারে অজু থাকে, কতক্ষণ একা অজু করে বাইশ হারলে অজু থাকে? রোজা থেকে দুপুরে ভাত খেলে রোজা থাকে? হ্যাঁ, নামাজ শুরু করছি, সূরা ফাতিহার পর বাসার ভাই বলেছে, হুজুর আপনার একটা গরু খরচ নিয়ে যাচ্ছে উত্তরপাড়ার লসিমুদ্দিন। আমি যদি নামাজের মধ্যে থেকে কই, বাবা লসিমুদ্দিনকে একটু দেরি করবে খাও, সূরা ফাতিহা পড়া হয়ে গেছে তারপরে করছি, কেরায়াত পড়ার আগ দিয়ে নামাজ থাকবি? তাহলে আপনি অজু ভঙ্গের কারণ জানলেন, নামাজ ভঙ্গের কারণ জানলেন, রোজা ভঙ্গের কারণ জানলেন, ইমান ভঙ্গের কারণ জানলেন না কেন? আল্লাহ ডাইরেক্ট কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলুর রিবা, ইমানদাররা সুদ খায় না। এর ভেতরে কথা ডুবকি মেরে আছে, ইমান এনে সুদ খেলে ইমান থাকে না। তোমার এতই টাকার দরকার, 100 কোটি টাকা সিসি লোন করিচ্ছ সুদের ব্যাংকের থেকে, বাটাম ফাটাবি। কিয়ামতের দিন সিসি পাটিক হাসরের ময়দানে একটা কাইনিত খাড়া করবি। আল্লাহ খুব এর করে একত্র কর, একে লোন পাস কর্ম হয়। সিসি, আচ্ছা সিসি যদি এক আলিফের মধ্যে পড়েন তাহলে হবি সি সি, কিন্তু হরকত দিয়ে পড়লে সিসি। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়, শেখা লাগে পাগল, কিছু শেখে না রে, খালি দিনের ভোট আতর দেওয়া শিখেছে। হ্যাঁ হ্যাঁ, সিসি যদি হরকত দিয়ে পড়া হয় তাহলে সিসি, আমার এই কাপড়ে যদি গরুর গোবর ভরে থাকে, আপনার অবশ্যই বাসার ভাই কবি সিসি রুল ভাই এগুলো কি? সে সিসি কথা ভালো, কি আমাদের দিন বাটাম ফাটাবি। তুমি সুদ অর্থনীতি, এদেশে সুদের অর্থনীতি থাকার কারণে এদেশের কোনো জিনিসে বরকত নাই, কথা ঠিক কিনা? এই সুদ উৎখাত করতে ইসলামী রাষ্ট্র দরকার, চুরি বন্ধ করতে ইসলামী রাষ্ট্র দরকার, জেনা বন্ধ করতে ইসলামী রাষ্ট্র দরকার, ঘুষ বন্ধ করতে ইসলামী রাষ্ট্র দরকার, নামাজ কায়েম করে আপনার সন্তানকে নামাজে বানানোর জন্য ইসলামী রাষ্ট্র দরকার। নামাজ বক্তৃতা কায়েম হবে না, নামাজ হাত পাও ধরে কায়েম হবে না, নামাজ কায়েম করবে রাষ্ট্রশক্তি, আইন করে নামাজ কায়েম করতে হবে। এটা কোরআনই স্পষ্ট কথা আছে। কত মানুষ কোরআন পড়ে মুখস্থ করে, কত মানুষ আছে আমাদের মতো টুটা পাটা অধম, একে 6 নাম্বার ক্লাসের লোক আমরা। আমরাই কোরআনের কথা কইলে কিছু কিছু বড় বড় আলেম ওলামা তারা মনে মনে কয়, বাপরে এতখানি কথা আছে।
কথা কোন টাকা কিন্তু পড়া লাগবে তো। কোরআনের কথা আল্লাহ রসুল বলছেন, তলাবুল এলমে ফারিদাতুন আলা কুল্লি মুসলিম ও মুসলিমাত, প্রত্যেক নর নারীর উপর কোরআনের জ্ঞান অর্জন করা ফরজ। যেরকম আল্লাহু আকবার। কোরআন মুখস্থ করেন আপনি ভালো, কিন্তু জ্ঞান অর্জন করলে বাংলা দিয়ে পড়া লাগবে। প্রত্যেকটা শিক্ষিত লোক, এই যে বাসার ভাই শিক্ষিত লোক, এই ভাই শিক্ষিত লোক, এনারা শিক্ষিত লোক, সকল লোক বাংলা ভাষা দিয়ে কোরআনের প্রথম থেকে শেষ পর্যন্ত যদি 3 বছর পরে পুরো 5 আয়াত করে পড়লে 3 বছরে পুরো কোরআনের অর্থ পড়া শেষ। তাহলে বয়স হলো 70 বছর, উনি এখনো সূরা ফাতিহার মানে জানে না। তাই এসে কইতে হুজুর দেখে শুনে কথা কবেন। এ কয় বছর মারা ফেলতেছে রে বাসার ভাই, কয় হুজুর দেখে শুনে কথা কন। আমি কই তো কোরআন মুখস্থ করে আয়াত, তো তুমি দেখে শুনে দেখে পড়তে তার সময় লাগবি, করতে সময় লাগবি, অতএব তুমি পাশে বসে থেকে কয়া দাও, আমি শুনে শুনে কমু। পাশে দেখি কেউ নাই, আমাকে পুতুল বানাচ্ছিল 16 বছর। আল্লাহ রাসূল বলছেন আল্লাহ যার কল্যাণ চান তাকে কোরআনের জ্ঞান দেন। আপনি কয় কেজি কয় মণ কল্যাণ চান, কোরআনের জ্ঞান অর্জন করার উপর নির্ভর করবে। কোরআনের জ্ঞান অর্জন যারা করে আল্লাহ রসুল বলছেন তাদেরকে আল্লাহ কল্যাণ দেয়। আপনাকে আল্লাহর কল্যাণ পেতে রাজি আছেন? কারা কারা ভাই একটু হাত তোলেন, এক হাত তোলেন, এক হাত তোলেন। বাহ, মারহাবা। তাহলে আপনি আজ থেকে বাড়ির যা 370 টাকা দিয়ে বগুড়া আদর্শ লাইব্রেরি আছে বড় মসজিদের পশ্চিম গেটে, একটা 12 নম্বর জেল, নোয়াখালী রায়পুর থানার নুরুর রহমান ভাইস চেয়ারম্যান, তার অনুবাদ আশরাফ আলী থানবীর একটা খণ্ড 370 টাকা দিয়ে কিনবেন। আপনি বাড়িতে না এই রোজা ভর সাবান মাস ভর আপনি পড়া শুরু করবেন। আপনি পুরো কোরআন পড়ার পর বাংলাদেশের বক্তারা, আলেম ওলামারা যারা কোরআন বিজয় চায়, একটা কথা যদি এদিক ওদিক হয় জিন্দিগিতে বক্তৃতা করবে না, আপনার বাড়ির গোলামি খেটে দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব। কোরআন যা বলছে এই কথা আমরা বলাই আমাদের অপরাধ। এই কথা বলে আমাদের মান সম্মান গাঁৱত নেয়। গায়ের মানুষ সবার যখন দাওয়াত দেবার যায় তখন গায়ের মানুষ কয় ভাই যুক্তিবাদীর বাড়ি কোনটা? কয় ওই দিক। মানুষ আমাদের গাঁও পার হয়ে চলে যায়। কতক্ষণ না তো এত বিরোধিতা করার পরেও কি আমাদের শোভা কমিছে? আগে আছিল হাইটে যাচ্ছিল, ভ্যান লিয়ে যাচ্ছিল, তারপর হুন্ডে লিয়ে যাচ্ছিল, এখন আবার হাইস লিয়ে আসে, মাইক্রো লিয়ে আসে। গায়ের মানুষ করছে এরই জন্যই 2 বিঘা ভেউ থোয়া লাগবে রে, খালি যানবাহন থোয়ার জন্য। তাওই করছে না দিয়ে বক্তৃতা জানে। কথা any prophet did not respected on his village, কোনো মানুষই তার নিজস্ব জন্মভূমিতে সমাদৃত নয়। এটা নবীদের সুন্নাত। এইখানে যে শোভা, এটা আমার গ্রামের যদি 10 জন লোক এসেছে এখনই দেখে হেলিকপ্টার দেখছে, ওটি টালখা পরে মরে দেবে, আর না বাড়িতে আর বহুত চালাক দিবি যে কি রে আমরা এই যে বিরুদ্ধে কথা কই, এর বক্তৃতা শোনে কে রে? আসিস না গায়ে তাকে গায়ে আয় দেখ।
কতক্ষণ আজহারির মতো একটা লোক কি রে, 30 লাখ লোক, 40 লাখ লোক, 20 লাখ লোক হওয়া, এটা কি চারটিখানি কথা? কয়জন এক মারুসু এমন মরত্ব আর হচ্ছে দেশত। খালি যদি ইসলামী দলের সাথে যদি 4-5টা দল যদি বাংলাদেশে খালি একতা ঘোষণা করে, কাল থেকে ঘোষণা দেয়, ভোটই লাগবে না এই দেশত, এমনি ইসলাম কায়েম হয়ে যাবে। কি কথা বল না যায়? ভোট কি কর্ম? ডক্টর নিউজ কর্ম যে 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 দলের লোকেরা একদিকে হচ্ছে, এর ভোট দাও, দেখো ভোট কে বেশি পায়, এই কজন মিলে ইসলাম কায়েম করে আমরা পান্তা লোকে শুয়ে দেবো। অত টেনশন কে? মানে 300 কোটি টাকা ফুরে লাভ কি? হ্যাঁ কথা বল, ফুরে লাভ কে? বাপ রে বাপ, একটা মহিলা প্রিজাইডিং অফিসার তারই সাক্ষাতে একজন দেখা লিঙ্কা করছে, তখন ওই মহিলা প্রিজাইডিং যা।